আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। তা আজকে চলে আসলাম রাজবাড়ী বালিয়াকান্দি নারুয়ার হাট। আজ সোমবার। আজকে আছি পাটাটা পাটের বাজার কীরকম চলে আমি সরাসরি করলাম আজকে আপনাদের লাইভে দেখাবো, আপনারা সবাই দেখবেন। ব্যাপারী ভাই, আজ কি দামে মাল কিনতেছেন ভাই?
হ্যাঁ ভাই, আজকে আটত্রিশশো আটত্রিশশো পঞ্চাশ উনচল্লিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত গেছে উপরে হাইট মাথা এক নম্বরটা।
হ্যাঁ ভালোটা না, আর একটু কমাটা
হ্যাঁ, কুমারা আটশো আটশো পঞ্চাশ এরকম।
এইটা কত চলতে পারে? এই যে দেখাই সুন্দর, সাড়ে আটশো না?
এই আপনাদের সাড়ে আটশো চলতে পারে,
সাড়ে আটশো চলবে আপনাদের।
আর সাড়ে আটশো চলতে পারে।
আমার কৃষক ভাইয়ের সাথে কথা বলি। ভাই, এ পাট কি দামে বিক্রি করলেন আজকে?
উনচল্লিশশো পঞ্চাশ।
উনচল্লিশশো পঞ্চাশ টাকা আজকে। দাম তো কম না?
হ্যাঁ
দাম তো দিন যাচ্ছে আর কমে আসতেছে। তা কৃষকের তো লসের মুখে চলে আসতেছে, কৃষকের তো সপ্তাহের দামই কম।
হ্যাঁ,
তা কৃষকের একটা পাটের চার হাজার টাকা বাজার চলে একটু লাভ হইতো না?
চার হাজার বাজার চাইলে সমান সমান হইতেন, মানে যে আসল গাড়ি এক হাজার টাকা মানে এটা পরে নেওয়া লাগছে।
হাতটাই তুই করে না।
ও এক হাজার টাকা করে ভরিত নেওয়া লাগছে। এই পাটের দাম চার হাজার হলে একটু,
চার হাজার হলে পরে কিছুটা বাঁচে কৃষক,
ও দাম তো দিন যাচ্ছে আর কমে যাচ্ছে।
দিন যাচ্ছে আর কমে যাচ্ছে।
কৃষকের তো চাষের দিকেও তো আগ্রহ করলাম, এই পাট পেঁয়াজ রসুন বিক্রি করে করলাম কৃষকরা।
পেঁয়াজের রসুনের তো বেচা কেনাই নাই বলা চলে, গত হাটে বাইশশো করে বেচছে।
ও আজকে তো পেঁয়াজের দামও কম।
হ্যাঁ, আজকে পেঁয়াজের দাম কম। পেঁয়াজ এক বস্তা আনছি, এখন নামাবো দেখি কয়টা কয়।
দেখাচ্ছে আমরা সরাসরি চলে যাচ্ছি কলাম এই যে আড়ত মালিকের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আজ কি দামে পাট বিক্রি কিনতেছেন?
আজকে বাজার একটু চাপা, আটত্রিশশো উনচল্লিশশো মাথা আর কি, বারোটা উনচল্লিশশো, কারণ আটত্রিশশো
ভালোটা উনচল্লিশশো আর একটু কমাটা আট আটত্রিশশো না, এরকম দামে পাট কিনতেছেন।
এরকম দামে পাচ্ছে।
সুন্দরভাবে দেখাচ্ছে কলাম আমাদের যে নারোয়ার নারোয়ার হাট আছে সোমবার, আর সোমবার আমি কলাম দেখাচ্ছি।
নারোয়ার হাট আজকে সোমবার।
তা আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আর পরে ভিডিও দেখতে সবাই প্রস্তুত থাকেন। আসসালামু আলাইকুম।